আলহামদুলিল্লাহ, শুরু হয়েছে আমাদের কাদেরিয়া তাহসানুল কোরআন মডেল মাদ্রাসার ছাত্রদের পবিত্র নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ড্রোনের শুটিং। আলহামদুলিল্লাহ, ড্রোনের শুটিং সমাপ্ত হয়েছে এবং তারা, আমাদের ছাত্রগণ অত্যন্ত চমৎকারের সাথে পাকিস্তানি সুরে একেবারে একই স্টাইলে তারা পবিত্র নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেকর্ড করেছেন। আজকে আমরা ওই নাতে রসুলের এই ড্রোনের ভিডিওটা আমরা কি করলাম, সমাপ্ত করলাম। ধারণ করার সময় এক অংশ নিলাম। এগুলো সব কষ্টের ফসল হচ্ছে, যিনি অনেক কষ্ট করেছেন এই নাতের জন্য, যিনি এই শুটিংয়ের জন্য যিনি অনেক কষ্ট করেছেন, আমাদের প্রিয় ভাই জামিয়ার মেধাবী মুখ শায়ের মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের রেজা কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী। উনি এই যাকে আমরা বলি বাংলার ওয়াইস রেজা, যিনি পাকিস্তানের ওয়াইস রেজার কণ্ঠে হুবহু নাতে রসুল পাঠ করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন কাদেরিয়া তাহসানুল কোরআন মডেল মাদ্রাসার পক্ষ থেকে এসেছি আমাদের সম্মানিত পরিচালকের মাধ্যমে। আমাদের এই বিশাল একটা প্রজেক্ট দেখতে পাচ্ছেন। শোনা যাচ্ছে?
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله.